প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে বিভিন্ন ফুলের ছবিসহ বাংলা নাম ও ইংরেজি নাম উল্লেখ করা হলো, লক্ষ্য করো। ফুল এর ইংরেজি হলো ফ্লাওয়ার। গোলাপ এর ইংরেজি হলো রোজ। সূর্যমুখী এর ইংরেজি হলো সানফ্লাওয়ার। রজনীগন্ধা এর ইংরেজি হলো টিউবরোজ। গাঁদা ফুল এর ইংরেজি হলো মেরিগোল্ড। জবা ফুল এর ইংরেজি হলো চায়না রোজ। টিউলিপ এর ইংরেজি হলো টিউলিপ। শাপলা এর ইংরেজি হলো ওয়াটার লিলি। পদ্ম এর ইংরেজি হলো লোটাস। বেলি এর ইংরেজি হলো বেলা। শিউলি ফুল এর ইংরেজি হলো নাইট ফ্লাওয়ারিং জেসমিন। বকুল এর ইংরেজি হলো স্প্যানিশ চেরি। কদম ফুল এর ইংরেজি হলো কদম্ব। গন্ধরাজ এর ইংরেজি হলো গার্ডেনিয়া। জিনিয়া এর ইংরেজি হলো জিনিয়া। ডালিয়া এর ইংরেজি হলো ডালিয়া। নয়নতারা এর ইংরেজি হলো পেরিউইঙ্কল। নার্গিস ফুল এর ইংরেজি হলো ডেফোডিল। অর্কিড এর ইংরেজি হলো অর্কিড। কৃষ্ণচূড়া এর ইংরেজি হলো royal poinciana. Forget me not এর ইংরেজি হলো ফরগেট মি not. মোরগ ফুল এর ইংরেজি হলো কক্সকম্ব। চম্পা ফুল এর ইংরেজি হলো চম্পকা। কামিনী ফুল এর ইংরেজি হলো অরেঞ্জ জেসমিন বা চায়না বক্স। টগর ফুল এর ইংরেজি হলো ক্রেপ জেসমিন।
কাঠগোলাপ, এর ইংরেজি হলো ডগ রোজ। সন্ধ্যামালতী, এর ইংরেজি হলো মার্ভেল অফ পেরু। মালতী, এর ইংরেজি হলো একাইডস। মাধবীলতা, এর ইংরেজি হলো হিপটেস বেঙ্গালেন্সিস। জুঁই ফুল, এর ইংরেজি হলো জেসমিন। লাল চাপা, এর ইংরেজি হলো ম্যাগনোলিয়া। পলাশ ফুল, এর ইংরেজি হলো বাস্টার টিক বা প্যারট ট্রি। শিমুল ফুল, এর ইংরেজি হলো সিল্ক কটন। হাসনাহেনা, এর ইংরেজি হলো night scented jasmine, night blooming jasmine বা লেডি অফ the night. আকন্দ ফুল, এর ইংরেজি হলো ক্রাউন ফ্লাওয়ার। পারুল ফুল, এর ইংরেজি হলো গার্লিক ভাইন। ধুতুরা ফুল, এর ইংরেজি হলো ডাটুরা ম্যাটেল। দোলনচাপা ফুল, এর ইংরেজি হলো হোয়াইট জিঞ্জার লিলি। করবী ফুল, এর ইংরেজি হলো ওলিয়ান্ডার। কসমস, এর ইংরেজি হলো কসমস। কাশফুল, এর ইংরেজি হলো ক্যাটকিন বা ক্যান্সগ্রাস। ঝুমকোলতা, এর ইংরেজি হলো বাটারকাপ। কলমিলতা, এর ইংরেজি হলো মর্নিং গ্লোরি। গোক্ষুর, এর ইংরেজি হলো থিসল। কলাবতী, এর ইংরেজি হলো কানা। তারাফুল, এর ইংরেজি হলো ডেইজি। পপি, এর ইংরেজি হলো পপি। চেরি ফুল, এর ইংরেজি হলো চেরি ব্লসম। দোপাটি, এর ইংরেজি হলো ইমপ্যাশেন্স বালসামিনা। অলকানন্দা, এর ইংরেজি হলো গোল্ডেন ট্রাম্পেট। অপরাজিতা, এর ইংরেজি হলো ক্লিটোরিয়া টার্নাটিয়া। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।